গত এক মাস হলো থানায় আসছি ভিডিও বললাম হ্যাঁ আমার থানায় মামলা করতে কি করতে কারো কোন টাকা লাগে না কি লাগে না আমার থানায় মামলা করতে কারো কোন দালাল লাগে না কি লাগে না আমার থানায় মামলা করতে কারো কোনো নেতা লাগে না বুঝতেছেন আমারে কেউ স্যার বলতে হবে না আমি এখানে গোলাম হিসাবে আসছি কি গোলাম কেন গোলাম বাড়িতে কাজের মেয়েকে আপনারা বেতন দেন আপনারা মালিক সে কাজের মেয়ে বেতন দেন সে লেবার আপনারা মালিক আপনারা আমাদের সরকারি কর্মচারীদের বেতন দেন তাহলে আমরা আমি কি কর্মচারী আমি কি আমি আপনাদের সেবা করতে আসছি যদি আমার নামে কোন ব্যক্তি আপনার কাছে টাকা চায় যে মামলা করতে টাকা লাগবে আপনি সোজা আমার কাছে যাবেন যে লোকটার পায়ে জুতা নাই তারা আগে আমি শেয়ার দিব যে লোকটা আগে লুঙ্গি পরে যাবে তারা আমি মাদক খারাপ না ভালো এই মাদক যুব সমাজ কি শেষ হচ্ছে না হচ্ছে না আপনারা শুধু খবর দিবেন অমুকের ছেলে অমুক কিন্তু কোন মিথ্যা কথা বলবেন না কারণ আপনার মোবাইলে আমার কাছে রেকর্ডিং থাকবে এমুকের ছেলে অমুক যে মাদক খায় মা বাপ রে কোন কাজ কর্ম করে না ওর কাছে মাদক পাইতে হবে না আপনি শুধু আমার খবর দিবেন কোন কারণে আমি একদিন আসতে পারলাম না পরের দিন আসবো পরের দিন আসতে পারলাম না পরের দিন আসবো অফিসার পাঠাবো আমি কি কথা বলতে পারছি আমার একজন অফিসার ফোন স্যার স্যার আসসালাম আলাইকুম স্যার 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 স্যার

হ্যালো রোশন হ্যাঁ বলো হ্যাঁ বলো কোথায় হ্যাঁ বলছি আমি একটা পার্টি পাঠাইতে বলছি আপনি ডিউটি অফিসারকে বলেন হ্যালো ডিউটি অফিসারকে বলেন আমি বলছি বলেন হ্যালো আচ্ছা বলেন ডিউটি অফিসারকে ফোন করি বলেন হ্যালো বুঝতেছেন আপনারা তাহলে

আপনাদের ভাতি যান্তায় পারবেন না পারবেন না আর আমি যদি ভালো কাজ করি তাহলে সমর্থন দিবস ঠিক আছে আমি কি আপনার কাছে ভরছাই ভরছাই টাকা চাই কি চাই একটু ভালোবাসা আপনারা আপনারা বেশি বেশি করে যাবেন

কথা বুঝেন নাই কি আমরা এলাকায় অটো চুরি করে আছে না এই কারণটা দেখবেন ঠিক আছে আমার খবর দিবেন কালকে আমি সাত ঘন্টা পরিশ্রম করি তিনটা অটো উদ্ধার করছি কটা কথা বুঝছেন স্যার ওই নাম্বারটা একটু বলেন স্যার নাম্বারটা সবাই নেন নাম্বার নেন ফেসবুকে ট্যাগ দিবেন রসিদা বলছে মামলা করতে কি লাগে না প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে প্রচার করবেন প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে করবেন ঠিক আছে আপনাদের ভালো মতামত দিবেন ইনশাল্লাহ জিরো ওয়ান থ্রি টু জিরো তেরো তেতাল্লিশ কাগজ নাম্বার নাম্বারটা লেগে রাখবেন কারণ আপনি বাড়িতে নাই আপনার মা বিপদে পড়ছে আপনার বউ বিপদে পড়ছে আপনার বাচ্চা বিপদে পড়ছে ঠিক আছে ধন্যবাদ সবাই